না, শুধু অফ সাইডে না, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসলে ইন্ডিভিজুয়াল কাজ করানো হচ্ছে। শুরুতে আপনি যদি লো রিস্ক শট খেলেন তাহলে কিন্তু আপনার জন্য রান করাটা সম্ভব। প্লেয়ারকে নিয়ে ইন্ডিভিজুয়াল যে শর্টস প্র্যাকটিসগুলো হচ্ছে হেড কোচের মাথা থেকে এসেছেন শর্টসগুলো ইমপ্রুভ করার জন্য আর কি। ওরা পারে এই শটগুলো, কিন্তু আরও যেন পারফেকশন হয় সেই কারণেই আসলে দেখা যাচ্ছে যে ক্রিকেটিং শর্টসের উপরে যেন আমরা বেশি আর কনফিডেন্স নিয়ে খেলি, সেই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি।
আশরাফুল ভাই, দেখছিলাম যে শুধু অফ সাইডে খেলানো হচ্ছে এবং অফ সাইডে নেটও দেওয়া হচ্ছে, এটা আসলে কি কারণে?
না, শুধু অফ সাইডে না, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসলে ইন্ডিভিজুয়াল কাজ করানো হচ্ছে। যে বিশেষ করে পারভেজ ইমন এবং তানজিম তামিম দুইজন টপ অর্ডার ব্যাটসম্যান, তাদেরকে আসলে তারা তো ওভার the top খেলতে পারে, তাদের জন্য শুরুতে যেন আমরা ক্রিকেটিং শর্টস বলাররা যখন আপনার অফ স্টাম্পের বাইরে বল করবে সেই বলগুলা পয়েন্ট কাভার মিড অফ যেই গ্যাপগুলো আছে ওই গ্যাপে যেন শুরুতে আপনি যদি লো রিস্ক শট খেলেন তাহলে কিন্তু আপনার জন্য রান করাটা সম্ভব। সেই জিনিসগুলো নিয়ে আসলে কাজ করা। লেগ সাইডেও প্র্যাকটিস করানো হয়, যদি যেমন ফ্লিক, আজকে কিন্তু অনেকগুলা ব্যাটসম্যানকে ফ্লিক প্র্যাকটিস করানো হয়েছে, স্কোয়ার লেগ আর কি মিড উইকেট এবং মিড অনের ওই ওদিক দিয়ে যেন নিচে বেশি, বিশেষ করে আসলে এই ট্রেনিংটা হচ্ছে আমরা যেন নিচে বেশি শর্টস খেলি আর কি। ওভার the top তো আমরা খেলতে পারি, কিন্তু আমরা যেন বেশি বেশি ক্রিকেটিং শর্টস নিচে নিচে খেলতে পারি সেই জিনিসগুলো নিয়ে কাজ করানোর চেষ্টা করছি।
ওই শটগুলা কি আপনারা আইডেন্টিফাই করছেন নাকি ওনারাই করছে?
একটা প্লেয়ারকে নিয়ে ইন্ডিভিজুয়াল যে শর্টস প্র্যাকটিসগুলো হচ্ছে হেড কোচের মাথা থেকে এসেছেন। না, এখন তো আমরা আসলে সিম্বল নিয়ে কাজ করতেছি। স্পিন ট্রেনিং যখন শুরু হবে হয়তোবা নয় এবং দশ, হয়তোবা সেন্টারে নয় না দশ, দশ এগারো মনে হয় আপনার সেন্টারে যখন স্পিন খেলা হবে তখন হয়তোবা এই বিষয় নিয়ে আমরা আলাপ করব। তো আপনি যদি পেস বলেন স্পিন বলেন, আপনি যদি আগে থেকে পিক করতে পারেন এইটা এই জায়গায় আসতেছে, এই লেন্থে আসতেছে, তখন আপনার জন্য সহজ হয় খেলাটা।